করে উনি আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি। আমাদের এই ইফতারটা 3 দিন ব্যাপী চলবে। 3 দিনে কালকে হয়তো উনি আমাদের মাঝে উপস্থিত থাকবেন এবং আমরা আজকে 5000 লোকের ইফতারের বন্দোবস্ত করেছি। আগামীকালকেও 5000 লোকের ইফতারের বন্দোবস্ত করব। এই ইফতারের মধ্যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া হয়েছে, বেগম খালেদা জিয়ার অসুস্থ, ওনার জন্য দোয়া হয়েছে, আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার জন্য দোয়া হয়েছে। উনি বাংলাদেশে এসে আমাদের সমস্ত কর্মীদেরকে একত্র করে আমাদের সুষ্ঠু একটা দিক নির্দেশনা এখনও দিচ্ছে, বাংলাদেশে এসে সুষ্ঠু দিক নির্দেশনা দিবে এই আশা রেখে দেশব্যাপী আমরা এই ইফতার ওনার নির্দেশেই চলছে। সেই সুবাদে আজকে এই ইফতারের আমরা মঞ্জুরুল করিম রনির মানে ওনার তত্ত্বাবধানে এবং আমাদের বাসন মেট্রো থানা সাধারণ সম্পাদক জনাব মনির হোসেনের উদ্যোগে সহ সবাই সমস্ত অঙ্গ সংগঠন, আতাউর রহমান কৃষক দলের সংগঠক, আমাদের উলামালা দলের মানে গাজীপুরের মহানগরের আহ্বায়ক এবং সবাই মিলে, আমরা সবাই মিলে এটাকে সুষ্ঠুভাবে সমাধান করেছি। আগামীকালকেও করব, পরের দিনেও আমরা ইনশাল্লাহ এটা করে যাব। এই আশা রেখেই সবাইকে সালাম জানাচ্ছি।
এখানে কি শুধু নেতা?